Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন ভোরবেলা সবাই ফজরের ওয়াক্তে উঠে তারপর সেহরি খেয়ে নামাজ পড়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো সকালবেলা ছুটির দিন একটু দেরি করে উঠতে হয়েছে। তো আমি ঘুম থেকে উঠেছি অনেক আগে, কিন্তু আমার রুম থেকে বের হতে একটু দেরি হয়ে গেল। এর মধ্যে দেখি বাচ্চাদের কিচিরমিচির আওয়াজ আসছে, মানে আয়েস আদিয়ান উঠে গিয়েছে। দেখতে দেখতে কিভাবে যেন দিন চলে যায়, রোজাও কিভাবে চলে যাচ্ছে। তো এতদিন আসলে ব্লগ দিতে পারিনি, কারণ মানে জব করে এসে আমার অনেক বেশি টায়ার্ড লাগছিল। বাসায় এসে আবার সাথে সাথে ইফতারের আয়োজন করতে হয়। এখন ইফতারের টাইমটা একদম মানে এগিয়ে আসছে। আগে যেমন নাইন, নাইন থার্টিতে হতো, এবার একদম five forty, five forty two এরকম করে শুরু হয়েছে। আজকে যেমন ফাইভ ফিফটি এইট টাইম হলে ইফতার হবে। সেজন্য আমি এত ব্যস্ততায় আসলে ব্লগ আর বানাতে চাচ্ছিলাম না, একটু রেস্ট নিচ্ছিলাম নিজে। তো বারোটা কি সাড়ে বারোটার দিকে আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। ছুটির দিনগুলোতে তো সব সময় দেখা যায় অনেক কাজ থাকে, কেনাকাটা থাকে। তো আয়াসকে টিউশনে দিয়ে তারপর আমি আর আমার হাজব্যান্ড গ্রিন স্ট্রিট একটু যাব। আজকে ইচ্ছে আছে যে আমার আপার বাসায় কিছু আইটেম কিনে দিয়ে আসবো, যেহেতু আমি বানিয়ে নিয়ে যেতে পারছি না। আর ভাজা পোড়াটা ওনারা একটু অ্যাভয়েড করে, সেজন্য আমার বাসায় যেমন আমি ভাজা পোড়াটা এখন বেশি বানাই না, ঠিক তেমন আমিও চাচ্ছিলাম যে না কিছু একটা কিনে আপার বাসায় দিয়ে আসি। যেমন ভাবছিলাম একটু ভালো মানের খেজুর, তারপর একটু সুইট ইয়োগার্ট, তারপর হচ্ছে একটু জিলেপি, একটু ফ্রুটস, এগুলো আমি চিন্তায় রেখেছি যে এগুলো নিয়ে আপার কাছে একটু দিয়ে আসবো। আর আমাদের তো টুকিটাকি কেনাকাটা আছেই। আমার হাজব্যান্ড বলে তুমি আগে একা একা আসতে ওইটাই ভালো ছিল, এখন আমাকে সাথে সাথে নিয়ে আসো। আমি বললাম আগে তো অনেক কিছুই ছিল, যেমন আগে আমি অনেক পরিশ্রম করতে পারতাম, এখন আবার সেটা পারি না। বয়সের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়, সেজন্য বললাম যে না এখন তোমার সাথে যেতেই ভালো লাগে, তুমি গাড়ি নিয়ে বসে থাকবে আর আমি সবগুলো কাজ করব। তা আমার হাজব্যান্ড বলে কি ও আমি তাহলে একটা ড্রাইভারের মতো হয়ে গেছি।
এই যে দেখছেন না, পাউরুটির গাড়ি যাচ্ছে। ইউকেতে অনেকগুলো কোম্পানি আছে পাউরুটির জন্য। এই কোম্পানিটা কিন্তু আমাদের ফরেস্ট গেটে। শুধু এটা না, বিভিন্ন ব্র্যান্ডের পাউরুটি কিন্তু এখানে বানায়। আমরা যখনই এই এই জায়গাটা মানে স্টার্টফোর্ড ম্যাকডোনাল্ডসটা পার হতে নেই, পার হয়ে গেলাম, ফরেস্ট গেটের দিকে যেতে নেই, তখনই একদম পাউরুটির এত সুন্দর একটা স্মেল আসে। তো এই গাড়িগুলো সবসময় দেখি ওই ফ্যাক্টরির মধ্যে যায়, রুটিগুলো নিয়ে আসে। তো আজকে ড্রপ করার পর আমি এখন গ্রিন স্ট্রিটে চলে আসছি। এখানে একটু ঈদের জন্য ড্রেস দেখব। আপার ছেলের বউদেরকে, আপাকেও তো আমি ঈদের ড্রেস দিই প্রত্যেক বছর। এবার আপার হাজব্যান্ডকে আর দেওয়া হচ্ছে না, কারণ ভাইয়া ছ মাসের জন্য বাংলাদেশে গিয়েছে সেজন্য। তো মানে দেখছি কখন কোনটা ভালো লাগে। তবে আজকে ওদের জন্য ড্রেস নিচ্ছি না, আজকে এমনিতেই খাবার দিয়ে আসবো, আর ড্রেস আমি পরে এক সময় আবার দিয়ে আসবো। তো একটা পিস কাপড়ের শপে আসলাম। এই ড্রেসটা তো খুব ভালো লেগেছে, অনেক সুন্দর ছিল। অনেকক্ষণ দেখলাম, দেখার পর আবার মনে হলো যে না, ওড়নাটা না খুব বেশি স্লিপি টাইপের, সেই জন্য ভালো লাগছিল না। তো দেখতে দেখতে একটা ড্রেস ভালো লেগেছে, সেটা একজনকে গিফট করার জন্য নিয়ে নিলাম। তো এখানে খুব বেশিক্ষণ ছিলাম না, যখন আমার হাজব্যান্ড আমার জন্য ওয়েট করে গাড়িতে, তখন আমি খুব বেশিক্ষণ থাকি না। তো আমার যেই হ্যাঁ দেবর যে হেজাবের দোকান সবসময় দেখাই, ওনার শপটায় চলে আসলাম, আনান পান সেন্টারের পাশে। এখানটায় তো খুব সুন্দর সুন্দর ড্রেস, এখানেও এসছি গিফটের ড্রেস কেনার জন্য, কাউকে দেব। এই হচ্ছে তার দোকানের নাম। তো দেখলাম আজকে খুব বেশি ভালো লাগলো না, তো এখন আমি একটু মিষ্টির দোকানে চলে আসছি, বনফুলে। বনফুলের ইয়োগার্টটা খুব ভালো লাগে। আমি আসলে ইয়োগার্টটা পছন্দ করি প্রাণের, কিন্তু দেখা যায় গ্রিন স্ট্রিটের দিকে প্রাণ কোম্পানিটা নাই, সেটা হোয়াইট চ্যাপেলের দিকে। সেজন্য দেখা যায় গ্রিন স্ট্রিট থেকে নিলে বেশিরভাগ বনফুলের দইটা আমার অনেক ভালো লাগে, তো সেখান থেকে নিয়ে নিলাম। এখন আদিয়ানের জন্য আদিয়ানের পছন্দের সমোচাটা নিয়ে নিচ্ছি। বাসায় সমোচা সিঙ্গারা সবই বানানো যায়, আগে বানিয়েছি, এখন আর ইচ্ছে হয় না। এখন বাচ্চাদের ভাজা পোড়া খুব বেশিও দিতে চাচ্ছি না, মানে হঠাৎ যেমন আদিয়ানের জন্য আজকে এক প্যাক নিচ্ছি, শুধু আদিয়ান না, আমার ইচ্ছে আছে আজকে আমার নেইবার ফ্রেন্ড দুজনের বাসায় হালকা একটু ইফতার পাঠাবো। ওরাও ভাজা পোড়াটা অত খেতে চায় না এখন, তাই ভাবলাম আজকে অল্প করে একটু পাঠাই। তো সমোচাটা আর ভেবেছি যে সাথে আমি জিলেপি পাঠাবো, এই দুটো আইটেম পাঠাবো। আর সবসময় মানে একটু ভালো কিছু বানালে সেটা আবার পাঠাই, প্রত্যেক রোজাতেই তাই করি। কিন্তু এবারকার রোজাটা ভালো লাগছে যে সময় কম, কিন্তু যারা জব করে তাদের জন্য আমার মনে হয় একটু হার্ড হয়ে গেছে, কারণ এসেই দেখা যায় সাথে সাথে কিচেনে গিয়ে ইফতারের আয়োজন করতে হয় সেজন্য। তো আমাদের সব কেনাকাটা শেষ, মানে গ্রিন স্ট্রিটের কাজটা শেষ করলাম। এখন আপার বাসায় যাব। আপার বাসায় চলে আসছি, ওনাকে সব কিছু দিয়ে তারপর আয়াসকে নিব, আয়াসকে নিয়ে তারপর আমরা বাসায় চলে যাব। এই তো আপাকে দিয়ে আমরা বের হয়ে গেলাম। আপা অনেক বেশি খুশি হয়েছে। তো এখন আয়াসকে নিয়ে আমরা বাসার দিকে যাব। বাসার দিকে যাওয়ার আগে একটু মরিসনও কেনাকাটা আছে, মরিসনও হালকা কিছু কিনে তারপর যাব। হঠাৎ করে মনে হলো আল্লাহ, আপটন পার্ক থেকে তো একটা জিনিস নিতে ভুলে গিয়েছি। তো আমার হাজব্যান্ডকে বললাম যে প্লিজ তুমি গাড়িটা নিয়ে আবার যাও। তো আবার আমরা চলে আসছিলাম আপটন পার্কে। সেখানে এসে আমি আমার প্রয়োজনীয় যে জিনিসটা কেনা বাকি ছিল সেটা নিয়ে নিলাম। তো এখন আমরা আবার এখান থেকে বের হয়ে যাব। আর ঈদের মৌসুম তো, সেজন্য খুব জমজমাট আপটন পার্ক, মানুষজন আর দোকানপাট আগের তুলনায় এত বেড়েছে, যার ফলে ভালোই লাগে। বিশেষ করে গ্রোসারি শপগুলো খুব বেশি বেড়েছে। এটা আমাদের জন্য ভালো হয়েছে, মানে দূরে কোথাও যেতে হয় না যে ওইখানে গিয়ে আমি এটা পাবো। দেখা যায় পাশাপাশি আপনি দু মিনিট তিন মিনিট হাঁটলে এক একটা সব পেয়ে যাচ্ছেন। তো আমার তো আবার মানে যেই শপ থেকে কেনার অভ্যাস, যেমন আমি আপটন পার্কে এসে সব সময় কিন্তু একটা দোকান থেকেই চিকেন বক্স নেই দশ কেজি করে, আর বিফ যা যা লাগে ওই একটা শপেই যাই। আবার দেখা যায় ইন্ডিয়ান শপ থেকে আমি সব কিছু নিচ্ছি এরকম। তো ফাইনালি আমি এখন মরিসনে চলে আসছি। আয়াজও আমাদের সাথে এসছে। তো এখন বাচ্চাদের জন্য তো অনেক কিছু নিতে হয়, তো বাসার টিস্যু শেষ হয়ে গেছে, সেগুলো নিয়ে নিলাম। তারপর অনেক রকম কেনাকাটা তো থাকেই, দেখা যায় যে একটা আইটেম নিলাম বা একটা আইটেমের জন্য আসলাম, তখন দেখা যায় হাঁটতে হাঁটতে আরও এটা সেটা নিতেই থাকি নিতেই থাকি। তারপর বাসার জন্য একটু চিনি শেষ হয়ে গিয়েছিলো সেটা নিলাম, একটু ফ্রুটস নিলাম, মিল্ক নিলাম, বাচ্চাদের সকালে ওইটা বিস খেতে লাগে। আদিয়ানের জন্য একটু স্প্রাইট নিলাম, ও মানে ভারী কিছু খেলে ওর স্প্রাইট বা কোকটা একটু লাগে। তো বাসায় আসার পর সব কিছু গুছিয়ে নেওয়ার পর নামাজ পড়ে আমি কিচেনে চলে আসলাম। আজকে মুরগির গোস্ত রান্না করছি। মুরগির গোস্তটা প্রায় আমার রান্না করতে হয়। দেখেন তরকারি আগেরগুলো সব ফেলে দিতে হচ্ছে। রামাদানে হয় কি অল্প করেই রান্না করছি, তারপরও ওরা খাবার নিয়ে অনেক মানে চিন্তা ভাবনা করে এটা খাবে কি খাবে না এরকম। যেমন আমি প্রত্যেক দিনই বললাম না যে একদিন বিরিয়ানি রান্না করছি, একদিন ফ্রাইড রাইস, একদিন চিকেন ফ্রাই দিচ্ছি বিরিয়ানির সাথে, আর মুরগির গোস্ত, মাছ। আমার হাজব্যান্ড যেটাই খেতে যাচ্ছে সেদিন বললো যে আমি মগজ খাবো, মগজ ভুনা করে দিলাম, যে আয়ের মাছ এনে দাও, আয়ের মাছ রান্না করে ফেললাম। ও যা বলে তাই আমি করে দিই, কিন্তু তারপরে দেখা যায় সম্পূর্ণটা তারা খেতে পারে না। তো আজকে লতি দিয়ে চিংড়ি মাছ অল্প করে করলাম, তারপর আদ্রিতার জন্য আলাদা করে চিংড়ি মাছটা ভুনা করলাম। আদ্রিতা চিংড়ি মাছ না হলে ভাত খেতে চায় না। তো এখন আমি একটু তান্দুরি চিকেন এয়ার ফ্রায়ারের মধ্যে দিয়ে দিলাম, আর টেবিলে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর আমাদের আজকে একটু দেরি হয়ে গেছে মনে হচ্ছে, তো চিকেনটা হতে একটু দেরি হবে, তো এর আগেই আজান দিয়ে দিবে, কোনো সমস্যা নেই। আমার হাজব্যান্ডের জন্য প্রত্যেক দিনই আমার খিচুড়িটা রান্না করতে হয়, সিলেটি ঢেলঢেলা খিচুড়ি ও খুবই পছন্দ করে মশলা কম দিয়ে। আর সমুচা, সমুচাটা আমি ভেজে নিচ্ছি, তো এই পাঁচ মিনিটের মধ্যেই আজান দিয়ে দিবে। তো আমার নেইবার দুই ফ্রেন্ডের বাসায় আমি সমুচা আর জিলাপিটা পাঠিয়ে দেবো। আয়াস এক বাসায় নিয়ে যাবে আর আমি এক বাসায় দিয়ে আসবো। আর দেখা যায় প্রত্যেক দিনই কিছু না কিছু রান্না করে, আসলে প্রত্যেক দিনই দিতে ইচ্ছে হয় যে আজকে একটু বিরিয়ানি পাঠাই, আজকে একটু ফ্রাইড রাইস পাঠাই। দেখা যায় কি আমার সময় হয়ে ওঠে না, আমি চিন্তা করতে করতেই দেখা গেল যে আজান দিয়ে দিল, এরকম একটা অবস্থা। তো প্রথমবার সমোসাটা ভাজার পর একটু এমন হয়, তখন চুলোর তাপটা একটু বেশি থাকে, তেলটা বেশি গরম থাকে। তারপরের বার আবার ভাজার পর এরকম সুন্দর ফ্রেশ স্মুথ হয়েছে। তো এখন দুজনের বাসায় সমোচা, কেক আর জিলাপি। তো কেক আদিয়ান হাতে নিয়েছে আর জিলাপির এই প্লেটটা আয়াস হাতে নিয়েছে। তো আমাদের ইফতার খাওয়া হয়ে গেল। ইফতার খাওয়ার পর প্রত্যেক দিন আমাদের একটা রুটিনে হলো দই আর সন্দেশ খাওয়া। আমি আমার হাজব্যান্ডকে বলেছি বাসায় তুমি এত সন্দেশ এনো না, ও আনবেই, বলে না তোমার খেতেই হবে, এটা খুব সুস্বাদু। তো খাওয়ার পর আর আমার প্রত্যেক দিন রেগুলার একটা খাবার হলো গ্রিন টি। আমি ইফতারের পর একটু গ্রিন টি খাই, তারপর দুজনে মিলে একটু টিভি দেখি, গল্প করি, নিউজ দেখি, এই তো। আর কীভাবে কীভাবে যেন টাইম চলে যায় লাফ দিয়ে লাফ দিয়ে। তো এই তো এভাবেই দিন কাটছে। আসলে খুব ব্যস্ততায় আছি এখন। আমার মনে হয় আমার ভিডিও করার চাইতে আমার নিজেকে সময় দেওয়া, বাচ্চাদের সময় দেওয়া, এটাই এখন বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। তো
আজ এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফিজ।